দিন বলবে না, কোনো প্রকার বাধা থাকবে না, কোনো প্রকার বিঘ্নতা থাকবে না, কোনো প্রকার সমস্যা থাকবে না ফল ভোগ করতে। অফরসিম মারফুয়া, আপনার জন্য বসবাসের সুউচ্চ আসন সমূহ থাকবে যেটা আপনার প্রয়োজন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্না আনশানাহুন্না ইনশাআ, আমি তোমাদের স্ত্রীকে আবার ওখানে সৃষ্টি করব, তোমাদের স্ত্রীকে আমি আবার ওখানে নতুন ভাবে সৃষ্টি করব। সেদিন নব্বই বছরের বৃদ্ধা স্ত্রীকে দেখা যাবে চোদ্দ বছরের বয়সের মেয়ে, পনেরো ষোলো বছরের বয়সের মেয়ে দেখা যাবে এই বৃদ্ধা স্ত্রী। এই জন্য আল্লাহ রসুলকে যে আল্লাহ রসুল এক বৃদ্ধা জিজ্ঞাসা করেছিল, কোন বৃদ্ধ মানুষ কি জান্নাতে যাবে? তখন আল্লাহ রসুল বলেছিলেন না, কোনো বৃদ্ধা জান্নাতে যাবে না। তখন মহিলা তো কাঁদতে লাগলো। তা আল্লাহ রসুল মজাকও করলেন, কথাও ঠিক আছে, তার মানে জান্নাতে কোনো বয়স্ক মানুষ থাকবেই না। পুরুষের বয়স হবে এরকম তেত্রিশ চৌত্রিশ, নারীরাও এরকমই বয়স হবে। পরস্পরের জন্য চলার জন্য, পরস্পরের শান্তি সুবিধার জন্য যেমন হওয়া লাগে তেমনই থাকবে। এই কথা বলার পরে আল্লাহ তাআলা বলছেন অরবান আতরাবা, ওরা হবে সমবয়স্কা। জান্নাতের নারীর বিষয়টি স্পষ্টভাবে আপনাকে বিবরণ দেওয়া খুবই কঠিন, খুবই কঠিন। তারা হবে সমবয়স্কা, স্ফীত বক্ষের বক্ষের অধিকারিণী নব্য যুবতী। তারা হবে প্রেম ভালোবাসায় একেবারে শেষ পর্যায়ের। তাদের কথাবার্তা হবে অতীব মিষ্ট, তাদের চালচলন হবে অতীব সুন্দর ভদ্র। নারী সুলভ দৃষ্টিতে এমন নারী হতে পারে তা আপনি ভাবতেও পারবেন না। তারা আসবে আপনার সামনে নারী সুলভ দৃষ্টি নিয়ে, একেবারে প্রেমময় ভালোবাসা নিয়ে, একবারে হৃদয়ে পরিপূর্ণ থাকবে ভালোবাসা। কথাবার্তার গতি হবে খুবই মিষ্টি আর খুবই সুন্দর, চালচলন হবে খুবই সুন্দর, রূপ চেহারা যেমন চালচলন হবে তেমন, দেখতে হবে তেমন, গতিনীতি হবে তেমন। এই কথাগুলি আল্লাহ তাআলা এখানে বিস্তারিতভাবে বলেছেন। বিষয়টি ভেবে আমরা সময় সাপেক্ষে এই বিষয়ে দীর্ঘ আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্ত কোরআন মাজিদ থেকে যা বললাম তাতে নারীদের আমরা স্পষ্ট বিবরণ দিতে পারবো না। তবে আল্লাহ তাআলা বলেছেন তারা এত সুন্দরী হবে, তারা এত সুন্দরী হবে, তারা এত সুন্দরী হবে, তাদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা।
তারা এত সুন্দরী হবে, তারা এত সুন্দরী হবে, তাদেরকে দেখে মনে হবে যে ছড়ানো ছিটানো মুক্তা। তারা এত নরম হবে, তারা এত নরম হবে, ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যেমন নরম হয়, ওর নরমতা আপনাকে বোঝানো যাবে? ওর নরমতা বোঝানো যাবে না। জান্নাতের নারী তার শরীর হাত কত নরম হবে তা ভাষা দিয়ে আপনাকে বোঝানো যাবে না। এই নারীর জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করুন। যুবক, মসজিদের মুসল্লিন ইকরাম, এখানে প্রথম খুতবাতেই কথাটা চলে আসলো বলে আপনাকে একটা বিশেষ সতর্কবাণী পেশ করে রাখছি, মনে রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছয় শ্রেণীর মানুষকে আমি জান্নাতে নিয়ে যাব, সেটা আমার জিম্মেদারি। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হঠাৎ কোনো নারীর উপরে চোখ পড়ে গেলে চোখ ফিরিয়ে নিতে হবে, এটাই তার আদেশ। কাজেই আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করে বলতে চাই যে দেখুন, দিন রাত এই মোবাইলের ল্যাংটা পতিতালয়ের মেয়েকে দেখে চোখ জুড়িয়ে, এই টিভির বিশাল পর্দা বাড়িতে, আপনি ভালোভাবেই জানেন আপনার পর্দার কথা, সবাই যখন ঘুমিয়ে যায় তখন আপনার অবস্থা কেউ যদি না জানে তাহলে আল্লাহ জানে। আবার আপনার স্ত্রী অভ্যাসী জনৈক ব্যক্তি জোর করে গাড়িটা থামিয়ে বলছে, আপনাকে একবার দুই হাত ধরে অনুরোধ করে বলছি, আপনি আমার স্ত্রীর জন্য বিশেষভাবে দোয়া করবেন। আমরা যখন ঘুমিয়ে যাই তখন আমার স্ত্রী একবারে টিভিতে জেনার দৃশ্য দেখার জন্য ব্যস্ত হয়ে পড়ে। নারী পুরুষ উভয়ই নারীকে নগ্ন অবস্থায় দেখতে চায়, এটা নারী পুরুষের অভ্যাস। মসজিদের মুসল্লি এইভাবে বিশাল টিভিতে আর এই মোবাইলে এই পতিতালয়ের নারীকে দিন রাত ভোগ করে জান্নাতের এই নারীটি ভাববেন না। বাবা, ভুল হবে। যদি জান্নাতের নারী ভাবতেই হয় তাহলে সিদ্ধান্ত পরিবর্তন করুন। সিদ্ধান্ত পরিবর্তন করে উপরে বলুন, তুমি তো বড় শক্তিশালী, তুমি বড় ক্ষমতাধর, তুমি সর্বশক্তির অধিকারী, অতএব আমি একজন সাধারণ মানুষ, তোমার দরবারে সাহায্য চেয়ে বিনয়ের সাথে বলছি, তুমি আমার আবেদন কবুল করো। তুমি আমাকে এই ধরনের ছবি দেখা থেকে, এই ধরনের কর্ম থেকে বিরত রাখো। আল্লাহুম্মা আমিন। আমি এই জান্নাতের সুখ শান্তি, জান্নাতের নারী ভোগ করতে চাই, তুমি আমাকে কবুল করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।